আমার বাবা বাইরের সবার সাথে ভালো ব্যবহার করে, কিন্তু ফ্যামিলির পরিবারের কারোর সাথে ভালো ব্যবহার করেন না, সবসময় খুব খারাপ ব্যবহার করে। যদি একটু বলতেন, ধন্যবাদ। অনেক লোক আছে বাইরে খুব ভালো, ঘরে অবস্থা খুব খারাপ, আছে না এরকম লোক? এক ডাক্তারকে একবার তার বাবা আমার কাছে ধরে নিয়ে আসছে, অনেক আগের কথা, দুই হাজার তিন চার এই সময়ের কথা। এনে বললেন, হুজুর আমার ছেলে অ্যাজ এ ডক্টর, তার রোগীরা তার উপর এত হ্যাপি যে বলার মতো না, ডাক্তার সাহেবের আচরণ মাশাআল্লাহ, শুধু তার আচরণের কারণে রোগীরা তার তাকে তার ছাড়া অন্য কোনো ডাক্তার কাছে যেতে চায় না। কিন্তু এই ছেলেটাই আমার বৌমার সাথে যেই ব্যবহার করে, আমার লজ্জায় চোখ কপালে ওঠার উপক্রম হয়। হুজুর একটু কিছু বলেন। ছেলেকে নিয়ে আসছে, আজ তো ডাক্তার বেচারা তখন। তো আমি বললাম, ডাক্তার সাহেব এটা কেমন কথা, আপনার বউর সাথে আপনি এমন করেন, আর ওখানে কিভাবে আপনি আমার ভালো আচরণ করেন, কাহিনী কি? তো উনি মুচকি হেসে দিয়ে বললেন, ভাই ওইটা তো বিজনেস, আপনি ওইটাকে এটার সাথে গোলাচ্ছেন কেন? ওখানে যেটা করি ওইটা তো আমার ক্লায়েন্ট ধরে রাখা, আমার কাস্টমার, আমার রুগী ধরে রাখার জন্য, এটা আমার পলিসি। তাই বললাম, আপনার রুগী ধরার জন্য, ধরে রাখার জন্য এত গরজ হলো, বউ ধরে রাখার গরজ নাই, কেমন কথা? দেখুন, আমাদের বেশিরভাগ মানুষ কিন্তু এই রোগের রোগী। যে ভাই প্রশ্ন করছেন তার বাবার ব্যাপারে, আমি যদি এখন বলি তো আপনারা মেলাতে পারবেন, আমি কয়েকটা এক্সাম্পল দিই, আপনারা মেলাতে পারবেন। অনেক লোক আছি আমরা, আমাদের স্ত্রী, মা, বোন, আমাদের পরিবারের সদস্য, তাদের সাথে আমাদের ছেঁচড়ার মতো আচরণ হয়, কিন্তু বাইরের লোকদের সাথে খুব সুন্দর আচরণ। ধরেন আপনি দোকানদার, মহিলা কাস্টমার আসছে আপনার দোকানে, কেনাকাটা করবে, মহিলা কাস্টমারের সাথে আপনার বিহেভিয়ারটা কেমন হয় বলেন? সুবহানাল্লাহ, শুধু ভালো, শুধু ভালো বললে তো এটার পুরো অবস্থা তুলে ধরা হয় না। মানে আপনার শরীরের যত সুগার আছে, যত মিষ্টতা আছে, যত মধুরতা আছে, সবগুলোকে একত্র করে এরপরে আপনি বলেন আপু বসেন, এত মিষ্টি আচরণ করে, আপা বসেন, এই আমার জন্য একটা পানি নিয়ে আসো, চা নিয়ে আসো, আপা কি খাবেন বলেন, আরে কেনাকাটা পরে আগে কথা বলেন, আগে কি খাবেন বলেন, কত কাহিনী। আর যদি কেনাকাটা হয়ে যায় তো কোনো কথাই নেই, এবার পারলে চা কফি আরো কিছু খাওয়ান, তাই না? একই সময় যদি আপনার বউ ফোন দেয়, অনেকের কথা বলছি সবাই না, একই সময় যদি বউ ফোন দেয়, তখন ফোনটা ধরেই একটা ঝাড়ি, তাই না? বিসমিল্লাহ, যে তোমার কি বাসায় কোনো কাজ কাম নাই, একটু পর পর ফোন, একটু পর পর ফোন দাও, কেনা বেচা করতে পারি না তোমার জন্য, জরুরি কিছু বলবা কিনা সেটা বলো। এই অবস্থা না আমাদের মহিলাদের অবস্থা এর চাইতে ভিন্ন কিছু না, বোনদের খুশি হওয়ার কোনো কারণ নাই। মহিলারাও দেখা যায় যে বাহিরে যাওয়ার সময় খুব সেজে গুজে পরিপাটি, বাসায় অনেক মহিলা আছে পেত্নীর মতো থাকে, তার স্বামীর সাথে সামনে তার সাজা গোজা দরকার, এখানে সাজা গোজা নেই। বাহিরে যাবে দুনিয়ার বেহুদা পাবলিক যারা তার মহর দেয় নাই কিছু না, তাদের জন্য সেজে গুজে বাইর হবে। তো আমাদের এটা রোগে পরিণত হয়েছে যে আমাদের যেখানে ভালো ব্যবহার করতে বলা হয়েছে সেখানে আমরা চেষ্টার মতো আচরণ করি, আর যেখানে ভালো ব্যবহার এত হকদার না সেখানে সব ভালো ব্যবহার প্রয়োগ করি। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য কিন্তু আমাদের পুরুষদের ব্যাপারে স্পেশালি আমাদের জন্য আমাদের চারিত্রিক সনদপত্র নেওয়ার জন্য যে জায়গা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক করে দিয়েছেন সেটা হলো আমাদের স্ত্রী, তাই না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খায়রুকুম খায়রুকুম লি আহলিহি ওয়া আনা খায়রুকুম লি আহলি, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম হলো যে তার ফ্যামিলির কাছে ভালো। কোন কোন হাদিসে আসছে তার স্ত্রীর কাছে ভালো। আর নবীজি এও বলেছেন যে তোমাদের মধ্যে স্ত্রীর কাছে যারা ভালো হতে পেরেছে তাদের মধ্যে আমি সবচেয়ে বেস্ট ওয়ান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা বলেছেন, তার কোনো স্ত্রী তার সম্পর্কে কোনো অভিযোগ করবার সুযোগ পায় নাই কখন। তার একাধিক স্ত্রী ছিল, আপনারা জানেন। একাধিক স্ত্রী থাকলে সাধারণত একটা মনোমালিন্য টুকটাক হয়, হতে পারে। একাধিক স্ত্রী না থাকলেও স্বামীর সাথে মনোমালিন্য হয়, হতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যে সেটা হয় না তা কিন্তু না, হয়েছে। এমনও হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিমান করে মসজিদে এসে শুয়ে আছেন, বাসায় আর যাবেন না, অভিমান করেছেন। হযরত ওমর, অন্যান্য সাহাবীরা, সিনিয়র সাহাবীরা রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তারা এসে মধ্যস্থতা করে সেটা মিটমাট করেছেন। কিন্তু কখনো স্ত্রীর সাথে মুখ খারাপ করে বা কটু কথা বলে বা কোনোভাবে তাদেরকে কষ্ট দিয়ে আঘাত করে সম্পর্ক নষ্ট করার মতো কাজ কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা হয়নি। আদর্শ স্বামী ছিলেন তিনি, গোটা পৃথিবীর স্বামীদের আদর্শ ছিলেন তিনি। ভাইরা আমার, তো স্ত্রী হিসাবে আমার ব্যাপারে যেন কোনো অভিযোগ করতে না পারে, স্বামী হিসাবে আপনার সেই কনফিডেন্ট থাকতে হবে। এখানে যারা বিবাহিত আছেন, আমি যদি এখন জিজ্ঞেস করি যে আপনাদের সাথে আপনাদের স্ত্রীদের সম্পর্ক কতটা ভালো, বউকে মাঝে মধ্যে জিজ্ঞেস করবেন। আমি কিন্তু জিজ্ঞেস করি প্রায় আমার ওয়াইফকে, আপনারা বউকে জিজ্ঞেস করবেন। এখন যদি জিজ্ঞাসা করার সুযোগ পান, এই প্রোগ্রাম শেষে ফোন দিয়ে জিজ্ঞাসা করেন, আর যদি এখানে থাকে জিজ্ঞেস করেন যে দেখো একটা সিরিয়াস কথা বলি, আমি আসলে মানুষটা কেমন। যদি বউ পিক করে হেসে দেয় তো বুঝবেন লক্ষণ খারাপ, বুঝেন নাই? হেসে দেওয়ার মানে হলো যে ওরে চান্দু, তুমি মানুষটা কেমন, যেই ব্যবহার তোমার চেষ্টার মতো, যা তুমি করো, একটু মেজাজ গরম হলে চুলতে নুন বেশ কম হলে যা করো, চুন থেকে নুন খসলে তোমার আচরণ যা হয়, তুমি আমার মানুষটা কেমন, ওরে বাবা। হাসে দিলে বুঝবেন যে লক্ষণ খারাপ। তাহলে বুঝতে হবে আপনার কারেকশন করতে হবে, আপনার সংশোধন করতে হবে। হাসির বিষয় না, সিরিয়াস বিষয়। আমি একেবারে মানে সত্যি কথা যদি বলি, আমি প্রতিনিয়ত বিয়ের পর আমি নিজেকে চেঞ্জ করার চেষ্টা করেছি যে আমার স্ত্রীর আমার কোনো কাজে কোনো কথায় কষ্ট হচ্ছে কিনা, আমি দেখি একটু সংশোধন করে সামনে আগানো যায় কিনা। আলহামদুলিল্লাহ আমি নির্দ্বিধায় বলতে পারি যে আমি এই লেভেলে আমি এখন বলতে পারি যে আমার স্ত্রী আমার পরে বলবে না তুমি মানুষটা খুব ভালো। এই সার্টিফিকেটটা নেওয়ার মতো অবস্থা আলহামদুলিল্লাহ আমি একদিনে হয় না, এটাকে গড়ে তুলেছি। মানুষ আমরা কেউ ফেরেশতা হয়ে মায়ের গর্ভ থেকে আসি না, আমাদের অনেক ত্রুটি থাকে, সেগুলোকে সংশোধন করতে হয়, কিন্তু আমরা অনেকে সেগুলো সংশোধন করার কোনো প্রয়োজনীয়তা অনুভব করি না। এখন একটা টেস্ট হয়ে যেতে পারে, সময় তো নেই আমাদের আর। যদি সময় থাকতে একটা টেস্ট করতাম যে সবাই মোবাইলে এস এম এস করেন ওয়াইফকে, জাস্ট লিখে পাঠাবেন I love you. এটা লেখার পর কি রিপ্লাই আসে এটা একটু দেখাবেন শুধু। যদি পাল্টা দিক থেকে গাল ভেঙচি আলা কোনো ইমোজি আসে তাহলে বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়। আর যদি পাল্টা দিক থেকে আসে I love you two, তাহলে বুঝতে হবে মাশাআল্লাহ আপনি কোয়ালিফাইড অ্যাজ এ স্বামী, আপনি কোয়ালিফাইড। একই কথা মহিলাদের ক্ষেত্রে প্রযোজ্য, তারাও ট্রাই করে দেখতে পারে। আমি সৌদি আরবে যখন ছিলাম, আমাদের অফিসে বিভিন্ন প্রোগ্রাম হতো, মাঝে মধ্যে এরকম ই হতো, আপনার কম্পিটিশন হতো যে দেখা যাক কার বউয়ে কি দেয়। তো কারো কারো ওয়াইফ হয়তো আপনি যখন এটা লিখে পাঠাবেন বলবে কাহিনী কি, আজকে কোনো কাজ কাম নাই নাকি, ভীমরতির কাহিনী কি, বয়স বেশি হয়ে গেছে নাকি, এরকম নানা রকম কথা, বিদ্রুপাত্মক কথা আসলে বুঝতে হবে যে আসলে কি আছে, একটু জটিলতা হয়তো আছে। ভাইরা আমার, তাহলে পরিবারের লোকদের সাথে সবচেয়ে ভালো ব্যবহার করতে হবে। অনেক ছেলে আছে, এবার তো বইয়ের চ্যাপ্টার গেলাম, আসে এবার মানে মা বাবার চ্যাপ্টারে আসে। অনেক পুরুষ আছেন যারা সবচেয়ে নোংরা নিকৃষ্ট আচরণটা করেন নিজের মায়ের সাথে। শুধু সেটা না, অনেক তরুণ মনে করে আমার সবচেয়ে বেশি ছেঁচড়ামি করার জায়গাটা হলো আমার মা। আছে না অনেক অমানুষ এরকম? ভাইরা আমার, কোনো মুসলমান কখনো তার মা বাবার সাথে রুক্ষ আচরণ করতে পারে না, কোনো দিন না। যারা বাবা মাকে হারিয়েছেন তারা টের পান, তারা বুঝেন আমি আমার বাবাকে হারিয়েছি, আমি জানি যে বাবা মা জিনিসটা কি আসলে, কত বড় বট বৃক্ষ, কিচ্ছু না। হয়তো তার এত শিক্ষা দীক্ষাও নাই আপনার মতো, হয়তো একজন সাধারণ মানুষ, শিক্ষা বঞ্চিত মানুষ, তারপরও আপনার বাবা আপনার মা আপনার জন্য কত বড় বট বৃক্ষ, এটা যতদিন না হারাবেন ততদিন টের পাবেন। এই জন্য বাবা মার সাথে কখনো রুক্ষ আচরণ করবেন না। যারা প্রবাসে আছেন, আপনাদের আপনাদের একটা কমন সমস্যা আছে, আমি জানি ম্যাক্সিমাম মানুষের, আমাদের আর্থসামাজিক অবস্থার কারণে বেশিরভাগ বাবা মা সন্তানদের উপর, বিশেষ করে প্রবাসী সন্তানদের উপরে খুশি না, যতই দেন খুশি না, ভাই বোনকে আরো দেন আরো দেন বলে, তাই না? আমরা অনেকে তখন ব্যবহার খারাপ করে ফেলি। না, এটা করা যাবে না। আপনি দিতে না পারলে বিনয়ের সাথে অপারগতা প্রকাশ করবেন, কৌশলে ঘুরিয়ে ফিরিয়ে অপারগতা জানাবেন। মা বাবা যদি অন্যায়ভাবে মনে কষ্ট পায় আপনার কোনো গুনাহ হবে না, বাট আপনি যদি আচরণ খারাপ করেন তাহলে আপনি গুনাহগার হবেন। ম্যাক্সিমাম প্রবাসীদের অবস্থা হলো ফোনে মা বাপকে যা তা বলে ফেলে, আবার টাকা ঠিকই দেয়। টাকা দেওয়াটা তো আপনি টাকাও দিলেন, আবার মা বাবার মনে কষ্টও দিলেন, লাভ কি হলো? গাছের গোড়া কেটে আগে পানি দেওয়ার মতো হলো। ভাইরা আমার, কোন অবস্থাতে জানে এই জিনিসগুলো আমাদের না হয়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। মানুষের সবচেয়ে উত্তম আমল হলো তার সুন্দর আচরণ। সবচেয়ে উত্তম আমল কোনটা? সুন্দর আচরণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন শাইইন ইউদাউ ফিল মিজানি ইয়াউমাল কিয়ামাতি আসকালু মিন হুসনিল খুলুক। তিরমিজির হাদিস, যে কিয়ামতের ময়দানে সুন্দর আচরণের চাইতে ওয়েটফুল কোনো আমল আল্লাহর কাছে উঠবে না কিয়ামতের ময়দানে। এজন্য সবচেয়ে ওয়েটফুল আমল হলো আমাদের আচরণ সুন্দর সুন্দর হওয়া। নামাজি কালামে মুসলমান আপনি যা পাবেন না পাবেন, সহি আকীদা আলা মুসলমানও পাবেন কম বেশি, কিন্তু সুন্দর আচরণওয়ালা মুসলমান এটা দুর্ভিক্ষ চলছে, আকাল চলছে আজকে সমাজে। আল্লাহ তাআলা আমাদেরকে আচরণগুলোকে সুন্দর করার তৌফিক দান করুন।